আপনারা শুনছেন radio Nalta ninety nine point two F M.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার দুপুরের সংবাদে। আজ শুক্রবার নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, পঁচিশ পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, কুড়ি রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সংবাদে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। Nalta Ahsanullah Polytechnic Institute and Skill Training Centre সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মনোনয়ন বাতিল ও গ্রহণের বিরুদ্ধে আপিলের শেষ দিন আজ। আট দিনে যৌথ বাহিনীর অভিযানে আটক একশো একাত্তর। এজেন্ট নিয়োগ, জাল ভোট ও সন্ত্রাস দমনে কঠোর নির্দেশনা ইসির। কালীগঞ্জ নিজদেবপুরে জাতীয় খেলোয়াড়দের অংশগ্রহণে চার দলীয় প্রবাসী কাপ ভলিবল টুর্নামেন্ট উদ্বোধন হবে আজ। আশাশুনিতে চুয়ান্নতম বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশের পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ইরানে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে ইন্টারনেট। আগে গুলি করব পরে প্রশ্ন, গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি ডেনমার্কের। সেনাবাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ, সিরিয়ায় কারফিউ জারি। তামিম ইকবালকে ভারতীয় দালাল বললেন বিসিবি পরিচালক। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতেই জানিয়ে দেব জাতীয় সংবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে আপিলের শেষ দিন আজ। শেষ দিনের আজ সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপিল করতে নির্বাচন কমিশনে আসছেন আবেদনকারীরা। দশটি বুথে নেওয়া হচ্ছে আপিল। বিকেল পাঁচটা পর্যন্ত চলবে কার্যক্রম। এর আগে মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে গত চার দিনে নির্বাচন কমিশনে মোট চারশো উনসত্তরটি আপিল দায়ের করা হয়েছে। চতুর্থ দিনে একশো চুয়াত্তরটি আপিল আবেদন এসেছে।
এর মধ্যে মনোনয়নপত্র বাতিলের আদেশের বিরুদ্ধে একশো চৌষট্টিটি এবং মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে দশটি আপিল। এই কার্যক্রম শেষ হচ্ছে আজ। এরপর দশ থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত চলবে আপিল শুনানি। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন কুড়ি জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ করবেন একুশ জানুয়ারি। নির্বাচনী প্রচারণা শুরু হবে বাইশ জানুয়ারি। এদিকে সারা দেশে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযানে গত আট দিনে একশো একাত্তর জনকে আটক করা হয়েছে। গতকাল রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এতে বলা হয়েছে, গত পহেলা জানুয়ারি থেকে আট জানুয়ারি পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীন ইউনিটসমূহ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় একাধিক যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে। এসব অভিযানে সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, মাদকাসক্ত, ডাকাত দলের সদস্য, কিশোর গ্যাং ও চোরাকারবারি সহ মোট একশো একাত্তর জন সন্দেহভাজন অপরাধীকে হাতে নাতে আটক করা হয়। পরবর্তী আইনি কার্যক্রম সম্পন্নের জন্য আটক ব্যক্তিদের সংশ্লিষ্ট এলাকার থানায় হস্তান্তর করা হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এদিকে দেশব্যাপী জননিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী নিয়মিত টহল ও নিরাপত্তা অভিযান চালিয়ে যাচ্ছে। এদিকে সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত আপিল বিভাগের এক রায়ের পরিপ্রেক্ষিতে ত্রয়োদশ জাতীয় সংসদ এর পাবনা এক ও দুই আসনের নির্বাচন আপাতত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। গত পাঁচ জানুয়ারি আপিল বিভাগের দেওয়া এই রায়ের অনুলিপি হাতে পাওয়ার পর কমিশন এ সিদ্ধান্তে পৌঁছায়। সুপ্রিম কোর্টের পরবর্তী আদেশ না আসা পর্যন্ত এই দুই আসনে নির্বাচন কার্যক্রম বন্ধ থাকবে বলে জানিয়েছে ইসি। পাবনা এক ও দুই আসনের নির্বাচন স্থগিতের বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসউদ বলেন, ওই দুটি আসনের নির্বাচন পুরোপুরি স্থগিত হয়েছে এমনভাবে বলা যাবে না। আমরা আপাতত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছি। সুপ্রিম কোর্টের পরবর্তী আদেশ না আসা পর্যন্ত এই দুই আসনে নির্বাচন স্থগিত থাকবে। অন্যদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুস্থ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনী এজেন্ট ও পোলিং এজেন্ট নিয়োগ, তাদের দায়িত্ব কর্তব্য, নির্বাচনী ব্যয় বিবরণী দাখিল এবং সন্ত্রাস ও জাল ভোট রোধে বিস্তারিত নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে সব রিটার্নিং কর্মকর্তাকে এ নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন এ সংক্রান্ত এক পরিপত্র জারি করে এমন নির্দেশনা দেন।
নির্দেশনায় বলা হয়েছে, প্রার্থিতা প্রত্যাহারের পর দ্রুত সময়ের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা প্রার্থীদের মধ্যে তাদেরকে নিয়ে বৈঠক আয়োজন করতে হবে। বৈঠকে প্রার্থী, তাদের নির্বাচনী এজেন্ট ও পোলিং এজেন্টের মধ্যে সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর অনুযায়ী দায়িত্ব, কর্তব্য, নির্বাচনী ব্যয়ের বিধান ও আইন মেনে চলার বিষয়গুলো স্পষ্টভাবে জানাতে হবে। সুপ্রিয় শ্রোতা, এবারে স্থানীয় সংবাদ। কালীগঞ্জ নিজদেবপুরে জাতীয় খেলোয়াড়দের অংশগ্রহণে চার দলীয় প্রবাসী কাপ ভলি টুর্নামেন্ট আজ উদ্বোধন হবে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন শ্যামনগর থেকে আমাদের সহকর্মী সুকুমার দাস বাচ্চু।
শুক্রবার নয় জানুয়ারি বিকাল তিনটায় সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার মথুরপুর ইউনিয়নের উজ্জীবনী ইনস্টিটিউটের সামনে নিজদেবপুর ভলিবল মাঠে চার দলীয় প্রবাসী কাপ ভলিবল টুর্নামেন্ট দিবারাত্রি আজ বিকাল তিনটায় শুভ উদ্বোধন করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া আক্তার। প্রবাসী ও ব্যবসায়ীদের সহযোগিতা ও আয়োজনে প্রবাসী কাপ ভলিবল টুর্নামেন্ট অংশগ্রহণ করবে মাগুরা জেলা ভলিবল দল, বেনাপোল ভলিবল দল, মৌতলা ভলিবল দল ও খানপুর ভলিবল দল। খেলায় জাতীয় দলের এক ডজন ন্যাশনাল টিমের খেলোয়াড় থাকবে। এছাড়া সেনাবাহিনী, পিডিবি ও ভারতের খেলোয়াড় তো থাকছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ অতিথি থাকবেন স্থানীয় উপজেলা প্রশাসনের নেতৃবৃন্দ। এদিকে প্রবাসী কাপ ভলিবল টুর্নামেন্ট অত্যন্ত সুন্দর পরিবেশে সম্পন্নের জন্য আয়োজক কমিটি ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। কালীগঞ্জ থেকে সুকুমার বাচ্চু, রেডিও নলতা।
এদিকে আশাশুনি থেকে এদিকে আশাশুনিতে চুয়ান্নতম বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশের পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আশাশুনি থেকে জি এম মুজিবুর রহমান।
উপজেলা স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির আয়োজনে ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের ব্যবস্থাপনায় সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আশাশুনি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাজারুল ইসলাম মুকুল। প্রধান অতিথি হিসাবে উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ হাসানুজ্জামান ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আশাশুনি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক S M Mustafizur Rahman, Ashashuni press ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি জি এম মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আকাশ হোসেন, যুগ্ম সম্পাদক আসলাম লিঙ্কন, সদস্য বি এম আলাউদ্দিন। অনুষ্ঠানে ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন, দৌড়, নিক্ষেপ সহ সকল প্রতিযোগিতায় বিজয়ীদের প্রথম দল ও প্রথম দ্বিতীয় স্থান অধিকারীদের মধ্যে পুরস্কার প্রদান করা হয়। সকল ইভেন্টে প্রথম স্থান অধিকারী এবং একক খেলায় প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারীরা জেলা পর্যায়ে অংশ নেবে। আশাশুনি থেকে জি এম মুজিবুর রহমান, রেডিও নলতা।
সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন রেডিও নলতার দুপুরের সংবাদ। আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। এবারে জানিয়ে দেব আন্তর্জাতিক সংবাদ।
তীব্র অর্থনৈতিক সংকটকে ঘিরে টানা বারো দিনের সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান। দেশ জুড়ে পুরোপুরি বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে তথ্যটি নিশ্চিত করেছে অনলাইন পর্যবেক্ষক সংস্থা নেটব্লকস। দেশটির বেশ কিছু স্থানে টেলিযোগাযোগ ব্যবস্থাও ব্যাহত বলে জানিয়েছে সংস্থাটি। গতকাল স্থানীয় সময় রাতে রাজধানী তেলা তেহরানে বড় ধরনের বিক্ষোভ চলাকালে ইন্টারনেট সংযোগ অকার্যকর হয়ে পড়লে তা বন্ধ করে দেওয়া হয়। বহির্বিশ্বের সাথে এখন কার্যত সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ইরান। ধারণা করা হচ্ছে এতে আরও ব্যাপক জনারোষের মুখে পড়তে পারে খামেনি প্রশাসন। এদিকে বৃহস্পতিবার বারো দিন গড়িয়েছে ইরানের সহিংস বিক্ষোভ। ডিসেম্বরে শেষের দিকে শুরু হওয়া আন্দোলনটিতে এ পর্যন্ত পঁয়তাল্লিশ জনের প্রাণহানির খবর দিয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। বিক্ষোভ ছড়িয়েছে একত্রিশটি প্রদেশেরই প্রায় সাড়ে তিনশো স্থানে। এদিকে গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহ ও সম্ভাবনা সম্ভাব্য সামরিক হস্তক্ষেপের ইঙ্গিতকে কেন্দ্র করে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ডেনমার্ক। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গ্রিনল্যান্ডে যদি কোনো বিদেশি বাহিনী অনুপ্রবেশ করে তবে ডেনিশ সেনারা আগে গুলি চালাবে, পরে প্রশ্ন করবে। এই নীতির আওতায় যুক্তরাষ্ট্রও ব্যতিক্রম নয়। ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, উনিশশো বাহান্ন সাল থেকে কার্যকর সেনাবাহিনীর রুলস অব এঙ্গেজমেন্ট অনুযায়ী আক্রমণের ক্ষেত্রে সেনাদের ওপর থেকে উচ্চ পর্যায়ের অনুমতির অপেক্ষা না করে সরাসরি হামলা চালানোর নির্দেশ রয়েছে। এদিকে সিরিয়ার আলেপ্পো শহরে একাধিক এলাকায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। দেশটির সেনাবাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের মধ্যে সংঘর্ষ তীব্র আকার ধারণ করায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আলেপ্পো অভ্যন্তরীণ নিরাপত্তা কমান্ড এক বিবৃতিতে জানায়, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ কার্যকর থাকবে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা এই বিবৃতি প্রকাশ করে। সুপ্রিয় শ্রোতা, এবারে খেলার খবর।
ভারতে বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দলের না যাওয়ার সিদ্ধান্তকে ঘিরে যখন তীব্র বিতর্ক চলছে, ঠিক তখনই সাবেক জাতীয় অধিনায়ক ও দেশের অন্যতম সফল ওপেনার তামিম ইকবালকে ভারতীয় দালাল আখ্যা দিয়ে নতুন করে উত্তেজনা ছড়ালেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এম নাজমুল ইসলাম। নিজের ফেসবুক পাতায় দেওয়া এই মন্তব্যকে ঘিরে ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে তীব্র সমালোচনা। গতকাল সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত প্রসঙ্গে কিছু মন্তব্য করেন তামিম ইকবাল। সেই মন্তব্যের একটি ফটোকার্ড ফেসবুকে শেয়ার করে বিসিবির অর্থ কমিটির চেয়ারম্যান নাজমুল ইসলাম লেখেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালাল এর আত্মপ্রকাশ বাংলার জনগণ দু চোখ ভরে দেখল। এদিকে সিলেট টাইটান্সের বিপক্ষে আগের দেখায় ছয় রানের ব্যবধানে হেরেছিল ঢাকা ক্যাপিটালস। প্রতিশোধের ম্যাচে শুরুতে জয়ের আশা দেখেছিল তারা, তবে মাঝে ছন্দ হারিয়ে এবার হারল আরও বড় ব্যবধানে। গতকাল সিলেটের বিপক্ষে কুড়ি রানে হেরেছে ঢাকা। একশো একাশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো সাত ষাট রান সংগ্রহ করতে সক্ষম হয় মিঠুনের দল। সিলেটের পয়েন্ট টেবিলে বর্তমানে অবস্থান তিনে। অন্যদিকে ছয় ম্যাচে চার পয়েন্ট নিয়ে শঙ্কায় পড়ে গেল ঢাকা। ছয় দলের মধ্যে তারা পাঁচ অবস্থায় রয়েছে। সুপ্রিয় শ্রোতা, শেষ করছি রেডিও নলতার দুপুরের সংবাদ। যাবার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার। মনোনয়ন বাতিল ও গ্রহণের বিরুদ্ধে আপিলের শেষ দিন আজ। আট দিনে যৌথ বাহিনীর অভিযানে আটক একশো একাত্তর। এজেন্ট নিয়োগ, জাল ভোট ও সন্ত্রাস দমনে কঠোর নির্দেশনা ইসির। কালীগঞ্জ নিজদেবপুরে জাতীয় খেলোয়াড়দের অংশগ্রহণে চার দলীয় প্রবাসী কাপ ভলিবল টুর্নামেন্ট আজ উদ্বোধন। আশাশুনি থেকে চুয়ান্নতম বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশের পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ইরানে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে ইন্টারনেট। আগে গুলি করব পরে প্রশ্ন, গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি ডেনমার্কের। সেনাবাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ, সিরিয়ায় কারফিউ জারি।
তামিম ইকবালকে ভারতীয় দালাল বললেন বিসিবি পরিচালক। এতক্ষণ সংবাদ উপস্থাপনায় ও তথ্য সমন্বয়ে আপনাদের সাথে ছিলাম আমি আব্দুস সালাম। সংবাদ প্রযোজনা ও প্রকৌশল দায়িত্বে মোহাম্মদ রবিউল ইসলাম, সার্বিক ব্যবস্থাপনায় মামুন হোসেন। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন W W W dot radio Nalta dot com. এছাড়া সরাসরি ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash radio Nalta ও ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash at the rate radio Nalta. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ বিকাল চারটায় তিরিশ মিনিটে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।